ফ্রেন্ড, welcome সকলকে। আজকে কিন্তু evening blog দেবো, ঠিক আছে? আজকে কিন্তু মর্নিং ব্লগ নয়। তো আজকে কিসের ব্লগ দেবো, আজকে দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
আমরা কিন্তু রেডি হয়ে অলরেডি বাইকে উঠেও পড়েছি, আর দেখতে পেয়েছো সবাই মিলে, সব পরিবার মিলে। বেশ, এখন কিন্তু বাজে কিন্তু দুপুর 3টে 10-15, ঠিক আছে? তো এই রকম সময় বেরিয়ে পড়েছি, আর এই রকম সময় থেকে ব্লগটা শুরু করেছি আজকের। কিন্তু এটা কিন্তু ইভিনিংই ব্লগ বলতে পারো। তো কেমন লাগছে কিন্তু শেষে অবশ্যই কিন্তু তোমাদের থেকে আনসার নেব। তো এই যে দেখতে পেয়েছো কোথায় যাচ্ছি, তোমরা কেউ গেস করতে কি পারবে? যদি কেউ এই জায়গাটা যে জানার হয়ে থাকে তোমরা কিন্তু একটু গেস করে জানিও। আর তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে আশা করি, ঠিক আছে? আর কে কে গেছো এই জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যদি কেউ গিয়ে থাকো। আর দুদিকে দেখেছো, দুদিকে শুধু মার্কেট আর মার্কেট। দেখো কত সুন্দর জায়গাটা। ফাইনালি কিন্তু এসে গিয়েছি। তো দেখতেই পাচ্ছ, uluberia kalibari. উলুবেড়িয়ায় হচ্ছে রাস হয়, বড় রাস। তোমরা কে কে এসেছো আমাকে একটু জানিও। এটা হচ্ছে uluberia মায়ের মন্দির, মানে এটা হচ্ছে নাট মন্দির, আর ওই দিকটা হচ্ছে মায়ের মন্দির, গর্ভগৃহ। এই যে মায়েরটা গর্ভগৃহ দেখতেই পাচ্ছ। এই যে দেখো মায়ের মন্দিরটা উপরটা দেখাচ্ছি, দেখতে পেয়েছো। আর মাকে ভিতর দিকে ক্যামেরা তো করা যাবে না, তো বাইরে থেকেই দেখাচ্ছি। ওই যে দেখো এখানের মা kalibari, খুব জাগ্রত এই মা। আর এইখানে মন্দিরেতে এসে আর একটা জিনিস হয়েছে, মায়ের ভোগ বিতরণ হচ্ছিল, ঠিক আছে? এসেই যে মায়ের ভোগ পাবো সত্যি ভাবিনি। আমাদের পরে তো অনেকে ভোগই পায়নি, ঠিক আছে? যে মা, সত্যি কথা বলছি, আমরা এসেই যে ভোগ পেয়ে যাব ভাবতে পারিনি। যাই হোক, একটুখানি ভোগ প্রসাদ গ্রহণ করলাম, করে চলো এবার হচ্ছে রাস পুতুলগুলো দেখিয়ে নিই। রাসমেলা যে রাস পুতুল হয়, চলো মেয়েদেরকে দেখিয়ে নিই। যে এটা হচ্ছে রাধাকৃষ্ণ নিতাই গৌর যেটা থাকে, এই যে দেখতে পাচ্ছ এখানে নানা রকমের বিভিন্ন পুতুল। এখন তো মানে সন্ধেটা হয়নি, সেই জন্যে লাইটিংটা দেয়নি। এখন তো মানে একটু <laughs> আলো আছে, এখন 4টে 4:30 বাজে, সেই জন্যে এখন অন্ধকার অন্ধকার মতো, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। সন্ধেবেলা লাইটিংটা দিলে একবার মেয়েদেরকে দেখিয়ে নেব, তখন অনেকটাই ভিড় হয়ে যাবে। এখন তবু যেমন খালি খালি আছে, তখন ভিড় আরও হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? আর একটু হালকার মধ্যেই মেয়েদেরকে তবু দেখানোটা ভালো, ছোটো বাচ্চাদের তবু ওরা দেখতে পাবে ভালো করে, না হলে কী বলতো ভিড়েতে আর দেখতে পাবে না। এটাই হচ্ছে ব্যাপার। এই যে দেখতে পেয়েছো, আমি ঠিক সব কিছু নাম জানি না। এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ, যেমন দেখতেই পাচ্ছ।
এখনো লাইট তো দেয়নি,
আর এটা হচ্ছে সাবিত্রী সত্যবান, এই যে সত্যবান শুয়ে আছে।
আলোটা।
আর এই যে এটা হচ্ছে গদাধরের হচ্ছে কি ওই যে লেখাই আছে, তোমরা দেখো জীবন কাহিনী। আর হচ্ছে এই যে সেটা হচ্ছে রাস যে লীলা হয়, সব গোপিনীরা সব নাচবে। এটা হচ্ছে লাইটিং পড়লে বেশ ভালো লাগতো, এটা ঘুরতো চারিদিকে, দেখতে কত সুন্দর লাগতো। আর এই যে রাক্ষস, সেটা কি বলে আমি জানি না, তো যাই হোক, এই যে দেখতে পেয়েছো ক্ষুদিরাম বসুরে। আর এই যে সব কটাই বেশ বেশ ভালো লাগছিলো, ঠিক আছে। মেয়েরাও তো দেখছিলো, এই যে ননি চুরি করছিল গোপাল, তারপরে হচ্ছে 51 সতীপীঠ, এটা এই যে পিঠে নিয়ে সীতাকে, সতীকে সরি। আর তারপরে এই যে দেখতে পেয়েছো বন্যা হয়েছিল, বন্যার এতে সবাইকে সে মাথায় করে নিয়ে এসলো না, সেই কারণে এই যে সব রকম দেখতে পেলে তোমাদের কাছে তুলে ধরলাম। তো কেমন লাগলো রাস পুতুলের রাস এইগুলো তোমাদেরকে দেখালাম। এই যে সন্ধেবেলাটা একবার ঢুকেছিলাম সেই কারণে। আর চলো এবার মেলার দিকে যাই, মেলায় দেখাই, গঙ্গাটা দেখাই তোমাদের। চলো সাথে থাকো কিন্তু, কেমন সবাই। আর এই যে এটা হচ্ছে gonga, দেখতে পেয়েছো সব নৌকা দাঁড়িয়ে আছে, অনেকে সব ঘুরতে যাচ্ছে অনেক দূরে দূরে। আর সত্যি কথা বলতে নৌকায় আমার খুব ভয় লাগে, নৌকাটা যে দোলে না, আমার খুব ভয় লাগে। আবার ছোটো মেয়ে আবার বায়না ধরেছে নৌকায় যাবে বলে, হয়েছে ওর বাবা বড় মেয়ে ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে দেখতে পেয়েছো। তো নৌকায় যাবে বলে ছোটো মেয়ের আবার বায়না, আমার ভয় লাগছে আবার ওর ভয় লাগেনি। তো চলো তোমাদেরকে গঙ্গাও দেখিয়ে নিলাম। আর বড়মশাইয়ের ফোন এসে গেছে, আর ওই যে নৌকা হচ্ছে ওইখানটা দাঁড়িয়ে আছে বলে ও সরে এলো। চলো এবার মেলায় যাওয়া যাক। এই যে মেলায় চলে এসেছি, দেখতে পেয়েছো হরেক মাল 20 টাকা, হরেক মাল 10 টাকা। চলো জিনিসগুলো দেখি, আর তোমরাও সাথে কিন্তু থাকো, কেমন। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ মোমের হচ্ছে কত রকমের ঠাকুর দেখতে পেয়েছো, এরকম আছে বলে আর নিলাম না, তবু তোমাদেরকে দেখালাম। আর এই যে মেয়েরা দেখতে পেয়েছো, আমার ছোটো মেয়ের রাগ হয়েছে, ওকে সেই ক্লে কিনে দেওয়া হচ্ছে না বলে, ক্লেটা দেখতে পাচ্ছি না সেই কারণে হচ্ছে খুঁজছি। আর এই যে, আর এই দেখো বলছে এই বড় নাগরদোলাটায় উঠবে আমার ছোটো মেয়ে, ভাবতে পারছো? আমাকে বলছে চলো না ওঠো না। আমি বলছি আমি যদি উঠি আমি যে কোথায় যে ছিটকে পড়বো আমাকে কেউ দেখতেই পাবে না। সত্যি কথা বলতে লাইফে কোনো দিন এটাই ওঠেনি, সে অভিজ্ঞতা আমার হয়নি, কারণ আমি ভীষণ ভয় পাই, ঠিক আছে। আমি কোনো দিন জীবনে উঠিনি আর উঠতেও চাই না। আর দেখতে পাচ্ছি তোমাদের পুরো মেলাটা আমি কিন্তু ঘুরে দেখাচ্ছি, বিশাল বড় মেলা হয়, তোমরা যদি কেউ এসে থাকো নিশ্চয়ই জানবে। আর এই যে এই এটাতে মানে মেলার জিনিস বলতে গেলে সত্যি কথা বলতে আমার খুব গায়ে লাগে এইসব মেলায় 100 টাকা 60 টাকা এগুলো চড়ার থেকে আমি আমার মেয়েদেরকে বলি যদি খাবার কিছু খেতে চাস খা, কিন্তু এগুলোকে চড়ে কী হবে, হয়তো একটু এনজয় হবে, কিন্তু আর কিছুই নয়। এখন দিন দিন যা সত্যি আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে সব কিছু।
আর এই যে এদিকে হচ্ছে গোপু সোনার হচ্ছে কিছু জিনিস দেখছিলাম, সেই কারণেই এখানটাতে তোমাদেরকে একটু দেখালাম। আর নানা রকমের দেখো ফ্লাওয়ার কত সুন্দর সাজিয়ে রাখার জন্য। সত্যি আমার যখন ঘর হবে সুন্দর করে না, আমিও নিশ্চয়ই এরকম কিনবো সব কিছু সাজিয়ে রাখার জন্য, আমারও খুব ইচ্ছা। তো যাই হোক, দেখা যাক। আর চলো এবার বাড়ি ফিরতে হবে। আর মেলায় এসেছি, বাদাম জিলিপি কিনবো না এটা কখনো হতে পারে? মেলায় না হলে আসার মুডটাই কি, তাই না? তো চলো জিলিপি বাদাম কিনে গাড়িতে উঠে পড়লাম বাড়ির দিকে। তো চলো এবার ফাইনালি বাড়ি চলে এসেছি। চলো এবার কি কি কিনেছি সেটা তোমাদেরকে সাথে শেয়ার করি। আর তার আগে বলে দিই, এই ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু দেখে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে আর কেমন লাগছে সেটা কিন্তু জানাবে। চলো দেখিয়ে নিই জিনিসগুলো।
আমরা মেলাতে গিয়ে রাসের মেলায় কী কী কিনেছি চলো তোমাদেরকে দেখাই। এই যে দুটো হচ্ছে যেরকম কৌটো কেনা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে কসবাইট, এই একটা কসবাইট, আর এই যে দুটো স্কচব্রাইট, দুটো চিরুনি, আর এই যে ছোট একটা তেলের জার নেওয়া হলো, বড় জার একটা রয়েছে, একটা ছোট তেলের জার নেওয়া হয়েছে। এই যে একটা মগ, একটা ক্লিপ, আর এই যে গামলি, আর হচ্ছে জিলিপি বাদাম এইসব তো রয়েছে। তারপরে মেয়েরও রয়েছে এখনও। আচ্ছা গোপালের কি এনেছে আর ঠাকুরের কি সেটাই চলো দেখাই। আর এই যে এটা হচ্ছে ঠাকুরের হচ্ছে ঘটের হচ্ছে আমসারটা আর ডাবটা কেটে গিয়েছিল সেটাই কেনা হয়েছে। এই যে সেরকম আর কিছু খুব একটা জিনিস কিছু কেনা হয়নি, এইগুলোই যা টুকিটাকি জিনিস কেনা হয়েছে। আর আমার গোপুর জন্য এই যে সোয়েটারটা কেনা হয়েছে, সোয়েটার আর টুপির সেট। দাঁড়াও দেখানো হচ্ছে। এই যে সোয়েটার টুপির সেট কেমন হয়েছে বলো, কেমন দেখতে লাগছে বলো, কালারটা কেমন বলো, দেখতে পেয়েছো? আর এই যে আচ্ছা এই যে আমার সোনা দেখাচ্ছে, দেখো তো তোমার তুমি কি কিনেছো দেখিয়ে দাও তো, দেখে এদিকে দেখো, এই যে কি কিনেছে দেখো, এটা কি চাবির রিং কিনেছে, দেখতে পেয়েছো? আজকে ছিল এইগুলোই কেনাকাটা হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখতেই পেলে। আর গোপালের হচ্ছে একটা খেলনা নেওয়া হয়েছে, ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এটা হচ্ছে গোপু সোনার খেলনা নেওয়া হয়েছে, একটু বাজিয়ে দেখিয়ে দাও, দেখেছো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অন্যদিন আবার ভিডিও নিয়ে অন্য দেখা হবে। সকলকে tata, bye bye, good night.